আসসালামু আলাইকুম দর্শক। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী সেখ হাসিনার ছেলে সজিব ওয়াজেদ জয়, তিনি কয়েকদিন ধরে অর্থাৎ সেখ হাসিনার পদত্যাগের পর তিনি মোটামুটি সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট সক্রিয়, বিশেষ করে ভারতীয় যে গণমাধ্যমগুলো আছে বিভিন্ন সময়ে সেগুলোতে তিনি সাক্ষাৎকার দিচ্ছেন। তো তার একটি বিশেষ সাক্ষাৎকার নিয়ে আলোচনা করব, যে সাক্ষাৎকারে তিনি একটি ভুল স্বীকার করেছেন এবং ভারতের সাহায্য চেয়েছেন যাতে বাংলাদেশে 90 দিনের মধ্যে নির্বাচন হয় এবং এই ক্ষেত্রে ভারত যাতে একটি ভূমিকা রাখে। তো দর্শক, এই যে ভারতের কাছে সাহায্য চাওয়া, এটার মধ্য দিয়ে তিনি ভারতকে কতটা বিপদে ফেললেন এই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আলোচনা করব যে তিনি কি ভুল স্বীকারটা করলেন। দর্শক, তার বক্তব্য হচ্ছে সেখ হাসিনা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন তখন তিনি নাকি পরামর্শ দিয়েছিলেন যে বৈষম্য বিরোধী যে ছাত্ররা যে আন্দোলন করছে কোটার বিরুদ্ধে, সেই আন্দোলনের সঙ্গে আওয়ামী লীগ যেন একাত্মতা ঘোষণা করে এবং ছাত্রদের সঙ্গে যেন সহমত পোষণ করে। কিন্তু দর্শক, বিষয়টা হচ্ছে এই যে ছাত্রদের সঙ্গে সহমত পোষণ করা মানে কোটার বিরুদ্ধে অবস্থান নেওয়া, এটা কি আওয়ামী লীগের পক্ষে করা সম্ভব? এখানে আমাদের মনে রাখা দরকার, এই আওয়ামী লীগ যে 16 বছর ধরে ক্ষমতায় ছিল, এই থাকার সময়ে তাদের ক্ষমতায় থাকার যে পদ্ধতি, সেই পদ্ধতিটা অ্যাকচুয়ালি কী ছিল সেটা আমাদের পর্যালোচনা করা দরকার। কারণ এই যে এতদিন আজকে সেখ হাসিনাকে স্বৈরশাসক বলা হচ্ছে, কেন বলা হচ্ছে? যত সমস্যা ছিল দেশে, সেটা নির্বাচন হোক, বিরোধী দলের আন্দোলন হোক, যৌক্তিক যে কোনো বিষয় নিয়ে আলোচনা হোক, সেটা নিরাপদ সড়কের আন্দোলন হোক, কোটার বিরুদ্ধে 2018-তে যে আন্দোলন হয়েছিল সেটা হোক, এই আন্দোলনগুলোকে তো দমন করার সবচেয়ে যে ওদের সহজ এবং নির্ভরযোগ্য যে পদ্ধতি ছিল সেটা ছিল দমন পীড়ন। ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনকে বিরোধী দলের উপর, আন্দোলনকারীদের উপর লেলিয়ে দিয়ে নৃশংসভাবে কিছু মানুষকে খুন করা, কিছু মানুষকে পিটিয়ে হাসপাতালে পৌঁছে দেওয়া এবং পুলিশের সাহায্যে আন্দোলনকারীদের উপরেই বিভিন্ন ধরনের মামলা চাপিয়ে তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া, এটাই তো ছিল তাদের নিয়ম। এভাবেই তো বিরোধী দলকে আজকে তারা ঘরে বন্দি করে বিভিন্ন ধরনের পদ্ধতিতে, বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে তারা নির্বাচনে জয়ী হয়েছে। সুতরাং এই যে পথটা, এই পথটাও এবারও তারা বেছে নিয়েছে। কারণ এদের অভ্যাসে তো এটা, কারণ ওরা জানে যে এভাবেই যদি আমরা কিছু মানুষকে খুন করতে পারি, কিছু আন্দোলনকারীকে খুন করতে পারি, তাহলে একটা ভীতির পরিবেশ তৈরি হবে, আর বাকিরা এই দমন পীড়নের দৃশ্য দেখে তারা ঘরে ঢুকে যাবে। সুতরাং কোটার বিরুদ্ধে তারা অবস্থান নেবে কেন? হ্যাঁ, এক্ষেত্রে তাদের যে প্রচেষ্টা, তাদের যে গতানুগতিক যে চিন্তা ভাবনা, সেটা ফেল করেছে, এটাই হয়েছে। এবার দ্বিতীয় এবং গুরুত্বপূর্ণ আলোচনাটায় যাই, সেটি হচ্ছে সজীব ওয়াজেদ জয় তিনি আশা প্রকাশ করেছেন এবং ভারতের কাছে তিনি অনেকটা অনুরোধ করেছেন ভারত যাতে তত্ত্বাবধায়ক সরকারের সঙ্গে কথা বলে বাংলাদেশে 3 মাসের মধ্যে নির্বাচন নেয়, এবং তিনি আশা প্রকাশ করেছেন যে 3 মাসের মধ্যে যদি নির্বাচন বাংলাদেশে হয় এবং সেই নির্বাচনে যদি আওয়ামী লীগকে সুযোগ দেওয়া হয়, মানে নিরপেক্ষ যদি সরকার থাকে, সেক্ষেত্রে তাদের সমর্থক প্রচুর আছে, তারা নিশ্চিতভাবে ক্ষমতায় যাবে। তো দর্শক, এই যে ভারতকে অনুরোধ করা, আসলে বর্তমানে বাংলাদেশে যে তত্ত্বাবধায়ক সরকার আছে, এই সরকারটা কতদিন থাকবে, এটা মূলত বিপ্লবের পরের একটি সরকার। এই সরকার কতটা বর্তমান সংবিধানকে ফলো করছে এটাও একটা প্রশ্নের বিষয়। এটা মূলত গণবিপ্লবের ফলে প্রতিষ্ঠিত একটি সরকার ব্যবস্থা। এটা কতদিন থাকবে কতদিন থাকবে না, এটা মূলত নির্ভর করবে যারা গণবিপ্লবে অংশ নিয়েছিল তাদের মনোভাব কী, বাকি যে রাজনৈতিক দলগুলো বাংলাদেশে আছে তাদের সঙ্গে এই সরকার নিশ্চয়ই আলোচনা করে একটা সময়ে গিয়ে নির্বাচন নেবে। কিন্তু এখানে ভারত আসলে কি করবে? আসলে এই বক্তব্যের মধ্য দিয়ে বাংলাদেশের আপামর জনগণের যে দীর্ঘদিনের একটি অভিযোগ ভারতের বিরুদ্ধে, যে ভারত সরকার আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য বিভিন্ন সময় কূটনৈতিকভাবে তাদের ক্ষমতা প্রয়োগ করেছে এবং আওয়ামী লীগকে অন্যায়ভাবে বাংলাদেশের ক্ষমতায় রাখার জন্য কলকাঠি নেড়েছে, এই বিষয়টাকে কিন্তু প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হচ্ছে। এটার ফলে যে জিনিসটা হবে, আপনারা জানেন বিগত দিনে এরশাদেরকে নির্বাচনে আনা 2014 সালে, তারপরে কিছুদিন আগে এই 2024 সালে ভারতে যে 2+2 বৈঠকটি হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের, এই 2+2 বৈঠকের পরে বাংলাদেশের নির্বাচন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের যে অবস্থান ছিল সেখান থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের সরে যাওয়া, এই টোটাল বিষয়গুলোকে যদি এক করা হয় এবং বিভিন্ন সময়ে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের যারা নেতৃত্ব, ওবায়দুল কাদের বলুন, তারপরে সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোমেন সাহেব বলুন, এরা কিন্তু বিভিন্ন সময় প্রকাশ্যেই বলেছে যে তারা ভারতকে অনুরোধ করেছে যাতে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য ভারত যা যা করা দরকার সেটা যেন তারা করে। তো এটার ফলে কি হচ্ছে, এই যে জয়ের যে অনুরোধ ভারতের কাছে, এটার মধ্য দিয়ে এবং বিগত দিনের এই জিনিসগুলোকে যদি মেলানো যায়, তাহলে একটা জিনিস মোটামুটি বাংলাদেশিরা পরিষ্কার হবে যে ভারতের বিরুদ্ধে যে অভিযোগগুলো দীর্ঘদিন ধরে করা হচ্ছিল এগুলো ঠিক। এর ফলে যেটা হবে সেটা হচ্ছে, যেহেতু ভারতের খুবই কাছের একটি প্রতিবেশী দেশ হচ্ছে বাংলাদেশ, ফলে বাংলাদেশে হয়তো আগামী দিনে সেখ হাসিনা ক্ষমতায় থাকবে না, কিন্তু যে সরকারই ক্ষমতায় থাকুক তাকে তো ভারতের তার সঙ্গে তো কাজ করতে হবে। আর এই কাজ করতে গিয়ে ভারতের এই বিষয়গুলোকে কিন্তু কিভাবে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এবং আগামী দিনে যে সরকার আসবে তারা কিভাবে নেবে এবং এগুলো আলোচনার পরে ভারতের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক সেটা কিভাবে তৈরি হবে, এই বিষয়গুলো কিন্তু আলোচনার দাবি রাখে। এবং জয়ের এইসব কথা বলার জন্য যদি আগামী দিনে বাংলাদেশ সরকারের সঙ্গে ভারত সরকারের সম্পর্কের কোনো অবনতি ঘটে, তাহলে তার দায় কিছুটা কিন্তু এই সমস্ত বেফাঁস নেতৃত্বের উপর কিন্তু পড়বে। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।